নানকিং এর সন্ধি ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। দ্বাদশ শ্রেণী, তৃতীয় অধ্যায়। ভূমিকা। নানকিং চুক্তি দ্বারা প্রথম আফিম যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। এই সন্ধির একপেশে শর্তগুলি চীন মেনে নিতে বাধ্য হয়। বস্তুত চীনের সামন্ত শাসক কর্তৃক স্বাক্ষরিত প্রথম অসম চুক্তি ছিল নানকিং চুক্তি। নানকিং চুক্তির শর্তাবলী। প্রথম আফিমের যুদ্ধে পরাজিত চীন ব্রিটেনের সঙ্গে নানকিং চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের নানকিং চুক্তির শর্তগুলি হল, যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ চীন ব্রিটেনকে দু কোটি দশ লক্ষ রৌপ্য ডলার প্রদান করে। ইংরেজ বণিকদের জন্য চীন পাঁচটি বন্দর যথা ক্যান্টন, অ্যাময়, নিংপো, ফুচাও এবং সাংহাই উন্মুক্ত করে দেয়। ইংরেজ বণিকরা এই সকল বন্দরে জমি ইজারা নিয়ে সপরিবারে স্থায়ীভাবে বসবাসের অধিকার পায়। ক্যান্টনে কো হং প্রথার একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে। চীনে ব্রিটিশ পণ্যের উপর আমদানি ও রপ্তানি শুল্ক নির্ধারণের চীনের একক অধিকার খর্ব হয়। ব্রিটেনের সঙ্গে সহমতের ভিত্তিতে শুল্ক স্থির করার সিদ্ধান্ত হয়। হংকং ইংরেজদের হাতে ছেড়ে দেওয়া হয়। তিয়েনসিনের চুক্তি। দ্বিতীয় আফিম যুদ্ধে পরাজিত হয়ে চীনের মাঞ্চু সরকার ইংল্যান্ড, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে পৃথক পৃথক চুক্তি স্বাক্ষর করতে বাধ্য হয়। এই চুক্তিগুলি তিয়েনসিনের চুক্তি নামে পরিচিত। তিয়েনসিনের চুক্তির শর্ত। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তিয়েনসিনের চুক্তির শর্তগুলি হল, চীনের রাজধানী পিকিংয়ে ইউরোপীয় দেশগুলি স্থায়ী দূতাবাস স্থাপন করতে পারবে। চীনের আরও এগারোটি নতুন বন্দর বিদেশিদের জন্য উন্মুক্ত করা হয়, যেমন চিনকিয়াং, তমসুই, চেফু, তেংচাও প্রভৃতি। চীন যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ ব্রিটেন ও ফ্রান্সকে অর্থ দিতে সম্মত হয়। বিদেশি বণিকদের আমদানি করা পণ্যের উপর চীন পণ্যমূল্যের দুই দশমিক পাঁচ শতাংশের বেশি শুল্ক বসাতে পারবে না। প্রোটেস্টান্ট ও ক্যাথলিক মিশনারিরা চীনের সর্বত্র অবাধে যেতে পারবে।
বিদেশিরা অনুমতিপত্র সহযোগে চীনের সর্বত্র ভ্রমণ করতে পারবে। নির্দিষ্ট শুল্ক প্রদানের মাধ্যমে চীনে আফিমের ব্যবসা বৈধতাপ্রাপ্ত হওয়া ইত্যাদি। উপসংহার: চীনের সামরিক দুর্বলতার সুযোগ নিয়ে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলি চীনের উপর আধিপত্য বিস্তার করে। এই আধিপত্য বিস্তারে নানকিং এবং তিয়েনসিনের চুক্তি উল্লেখযোগ্য ভূমিকা নেয়। ধন্যবাদ।